Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, তোমরা থাম্বনেল ও টাইটেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকে শাশুড়ি মারা সৌদি আরব থেকে বাড়ি ফিরছে, তাই সৌদি আরবের খাবার খেয়ে খেয়ে শাশুড়ি মাদের আর ভালো লাগছে না, আর একটু ইন্ডিয়ান খাবার বানাবো, ওই হালকা পাতলায় কিছু বানাবো। তার জন্য এখানে হাজবেন্ড অনেকগুলো বাজার করে এনেছে, এর মধ্যে কিছু রান্না করব। এখানে রয়েছে ফুলকপি, পালং শাক, কড়াইশুঁটি, এখানে উচ্ছে, বেগুন, আরও সব কিছুই নিয়ে এসেছে। তো চলো সব কিছু ভালো করে রেসিপি দেখাবা হচ্ছে না, আমি অল্প অল্প করে যতটুকু পারছি দেখাচ্ছি। এখানে মাংস আলু রান্না করব, তার জন্য মাংসতে কিছু মশলা দিয়ে দিয়েছি, আর এখানে একটা টক দই ভালো করে ফাটিয়ে নিচ্ছি। টক দইটা ফাটিয়েই মাংসতে দিতে হবে, না হলে টক দইটা কেটে যাবে। আর এখানে আমি বাড়িতে যে সকল মশলা থাকে ওই মশলাগুলোই দিয়েছি। আর ওই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর টক দই, তারপরে একটু সর্ষের তেলও দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে রুম টেম্পারেচারে রেখে দিচ্ছি। আর এখানে দেখো আদা রসুনটা মানে মিক্স করেছি, আর ওতেই আমি এখানে পেঁয়াজ, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্স করে নেব, কারণ আমি মাংসের টিকিয়া করব। আর এখানে একটু ওই মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, এটাও দিয়ে দেব। এগুলো সবগুলো একসঙ্গে দিয়ে মিক্স করব। জানো তো বন্ধুরা, মাংসর টিকিয়া করলে মুসুর ডাল দিলে খেতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে দেখো ওই মিক্সটা করা হয়ে গেছে, এটা এবারে ঢেলে রেখে দেবো। এতে কিন্তু আমি মাংসটাও মিক্স করে নেব। আর জানো তো বন্ধুরা, মাংসটা যদি শিলনোড়াতে মিক্স করা হয় তাহলে টিকিয়ার টেস্টটা দারুণ হয়। আর এখন আমার হাতের কাছে অতটা সময় নেই, তাই আমি মিক্সচারে করে নিচ্ছি। মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছি, মিক্সচারে দিয়ে এটাকে মিক্স করে নেব। এখানে দেখো মাংসটা মিক্স করা হয়ে গেছে। এবারে ওই যে ডাল, আলু, পেঁয়াজ, লঙ্কা ওটা বেটে রেখেছিলাম, একটা বাটিতে ঢেলেছি, আর ওইতেই আমি এই মাংসটাও ঢেলে নেব। ঢেলে নিয়ে এতেও সব রকম মশলা দিয়ে দেব। এখানে ওই বাড়িতে থাকা মশলা দিয়ে আমি রান্না করি, তোমরা তো জানো আমি বাড়তি কোনো মশলা দিই না, বাড়িতে যে মশলা থাকে ওই মশলা দিয়েই রান্না করি। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর ওই মশলা বাটাটা, আর এখানে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। যাই হোক, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখবে। যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো মাংসটা মাখা হয়ে গেছে, আর এখানে বড় বড় করে আলু কেটে রেখেছি, এগুলো সব রেখে দেব।
এগুলো রাতেবেলা ভাজবো, কারণ শাশুড়ি মারা রাতেবেলা আসবে। আর এখানে ওই একটু ডাল চচ্চড়ি করেছি, আর ওই প্রেশার কুকারে রয়েছে মাংসটা কষা করে রেখেছি, রাতে আলু দিয়ে কষবো। এখন চলে এসেছে সন্ধেবেলা, তো শাশুড়ি মারা আসবে ওই রাত দশটা বেজে যাবে আসতে করতে। হাজবেন্ড, মেয়ে, ছেলে সকলেই আনতে গিয়েছে, আমি যাইনি কারণ বাড়িতে অনেকগুলো রান্না রয়েছে তো, তাই আসতে লেট হয়ে যাবে আর রান্নাগুলোও করা হবে না, তার জন্যই আমি যাইনি। আর এখানে দেখো আমি সবগুলো রান্না করে নেব। জানো তো বন্ধুরা, দুপুরবেলা কিছু কাজ এগিয়েও রেখেছিলাম, তাই এখন অতটা অসুবিধা হয় না। আর এখানে বেগুনটা কাটা হয়ে গেছে, বেগুনটা একটা বাটিতে দিয়ে পানি দিয়ে দেব। আর বন্ধুরা, বেগুনে একটু তেল টেনে নেয়, তার জন্যই আমি পানিতে বেগুনটা দিয়ে আর এতে কিছুটা নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এই বেগুনটা পানি নুন পানির সঙ্গে আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেবো। তো ওটা ভেজানো থাক। এদিকে আলুগুলো কেটে নিই। আর আলুগুলো কেটে সকালে ওই যে মাংস কষে রেখেছিলাম ওই মাংসতে দিয়ে আবারও একটা সিটি দিয়ে নেব। চলো আলুগুলো সব কেটে নিই। এদিকে আলুগুলো সব কাটা হয়ে গেছে, এবারে একটা বোলেতে দিয়ে আর এতে পানি দিয়ে একটু ধুয়ে নেব। চলো এটাকে পানি দিয়ে এটা ততক্ষণ একটু ভিজানো থাক, আর ওদিকে আমি আরও কিছু বাড়তি কাজগুলো করে নেব। জানো তো বন্ধুরা, একবার করে ঘড়ি দেখছি আর একবার করে রান্না করছি, কারণ অনেকগুলো রান্না আর কখন করব তাই ভাবছি। এখানে ফ্রিজে ওই যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম, আর এখানে বড় বড় করে আলুও কাটা ছিল, এগুলো বার করে নিয়েছি। এবারে এই আলুগুলো ভেজে নেব। আলুতে ওই স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আর আলুগুলো ভালো করে ভেজে নেব। যে সকল বন্ধুরা আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তোমরা এরকম মিষ্টি মিষ্টি কমেন্ট করবে, তোমাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আর আমার ভিডিও কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টে জানাবে। চলো ওদিকে আলুটা ভাজা হোক, আর এদিকে ওই যে টিকিয়াগুলো গোল গোল করে নিই। আর টিকিয়াগুলো যখন গোল গোল করে একটু রেখে দেওয়া হবে, তারপরে তেলে যখন দেব তখন কিন্তু অনেক সুবিধে হবে। না না সবগুলো টিকিয়া গোল গোল করা হয়ে গেছে, আর ওদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, সব আলুগুলো তুলে নিচ্ছি। আমি একটু তাড়াতাড়ি করছি কারণ ওদিকে সবাই এসে পড়বে। আর এখানে বেগুনটা মাখানো হয়ে গেছে। ওই একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। আর অল্প তেলেতেই দেখো বেগুনটা খুব ভালো করে ভেজে নিলাম। জানো তো বন্ধুরা, বেগুনটা ওই নুন দিয়ে আর পানি দিয়ে একটুখানি ভিজিয়ে রাখলে তেলটা কম টানে, তো বেগুনে অনেকটা তেল টানে তো তাই। আর এখানে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর ওই একই কড়াতে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে এই আলুগুলো একটু লাল করে নেব, কারণ ওই মাংসের সঙ্গে কষবো তো। আর এতেও আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি, একটু দিয়ে দিচ্ছি চিনি, একটু স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি জাফরান। দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো টিকিয়াগুলো দিয়ে দিচ্ছি। একে একে এই হাতের উপরে চাপ দিয়ে এই সব টিকিয়াগুলো আমি কড়াতে দিয়ে খুব ভালো করে ভেজে দেব। টিকিয়াটা ভাজার সময় প্রথমে যখন টিকিয়াটা কড়াতে দেব তখন কিন্তু ওই আঁচটা একটু লো জোরে রাখতে হবে। তারপরে তেলটাকে এরমভাবে ঘুরিয়ে দিয়ে আর ওই যে আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখে এরকম করে ভেজে নিতে হবে। এখানে আমার রান্না সব কমপ্লিট। এখানে টিকিয়া রয়েছে, ভাত রয়েছে, এখানে রয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, আর আর ওদিকে রয়েছে ডাল চচ্চড়ি আর মাংস আলুর রান্না। তো চলো রান্না সব কমপ্লিট, এবারে সবাই এসে পড়লে সবাইকে খাবারটাও দিয়ে দেব। আর এদিকে রান্না হয়ে গেছে। এখানে দেখো বন্ধুরা অনেকগুলো খেজুর রয়েছে, আর এটা আমার ছোট ননদের বাড়ি। আমি ছোট ননদের সঙ্গে দেখা করতে এসেছি, আর আমার ছোট ননদও কিন্তু গিয়েছিল ওই সৌদি আরবে ওমরা করতে। তো এখানে এসে দেখছি সবাই কিন্তু খেজুরগুলো প্যাকিং করছে। এখানে আমাদের ওই সৌদি আরব থেকে খেজুরগুলো নিয়ে আসা হয়, আর এখানে অনেকগুলো খেজুর রয়েছে দেখো। আর এই খেজুরগুলো সব ওই একটা করে প্যাকেটে দেবে। আর এখানে ছোট ছোট অনেকগুলো ওই বোতল রয়েছে, এতে কিন্তু ওই যে জমজমের পানি বলে ওই পানিটা দেবে, দিয়ে প্যাকিং করবে। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে দেখো এক একটা প্যাকেটের মধ্যে ওই ছ সাত পিস করে খেজুর দেওয়া হচ্ছে, আর একটা করে পানির বোতল দেওয়া হচ্ছে। আর এখানে সবগুলো প্যাকিং করা হয়ে গেছে, এর মধ্যে পানির বোতলগুলো দিতে হবে। এই খেজুরগুলো কিন্তু সৌদি আরব থেকে আনা হয়েছে, আর এগুলো অনেক রকমের খেজুর রয়েছে। আর এখানে পানি রয়েছে, আর ছোট ছোট জায়গায় সব পানিগুলো দেয়া হচ্ছে। এই পানিগুলোর নাম হচ্ছে জমজমের পানি। জানো তো বন্ধুরা, এই খেজুর পানি যদি কারোর শরীর খারাপ হয় আর এই খেজুর বা পানি খাওয়া হয়, তাহলে মহান আল্লাহ তাআলার রহমতে সে কিন্তু সুস্থ হয়ে যাবে।
তো এই প্যাকেটগুলো করা হচ্ছে আমাদের যত রকম আত্মীয় স্বজন আশেপাশে পাড়ায় সবাইকে কিন্তু একটা করে দেয়া হবে। তো এগুলো সবাইকে দিতে হয়। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.